12 জিবি 256 জিবি ফিজিক্যালটা কাছের টুকরা বলা ছিল, একটা বালু পরিমাণ দাগ নাই।
ভাই কালারটা দেখছেন ভাই, কালার হ্যাঁ, এই
এটা সত্যি স্টক ক্লিয়ারেন্স অফার হচ্ছে। আপনার ভিউয়ার্সরা যদি আপনার বিগত OnePlus 12 16 512, ওয়ান প্লাসের 12-এর যে কি চাহিদা ভাই, কি পরিমাণ।
12 16 512।
একটা ফোনের সাথে আপনার যে কজন সদস্য নিয়ে আপনি ফ্যান্টাসি কিংডমে যাইতে চান, আপনার ফ্যামিলি বা বন্ধুবর্গ সবাই মিলে সেই কটা টিকিটই দিয়ে দেবো।
জি জি
অর্থাৎ একটা ফোন কিনলে 5টা 7টা 10টা করে টিকিট ফ্রি পাবেন। তো 22 দিন ইউজ করা, বা ইউজ বলতে যা সিমটা অ্যাক্টিভ, ওইভাবে ইউজও না, একবারে কাছের টুকরা, কোনো দাগ থাকবে না।
ভাই, 22 দিন ইউজ করা। আচ্ছা আচ্ছা ভাই, আর এটার তো দেখছেন 12টা দেখছেন কতটা ন্যারো বেজেল,
আর 12-এর পরেরটা S24, কয়েকদিনের জন্য যা সিমটা অ্যাক্টিভ রাখা হয়েছে, যারা আর যে ওয়াটের চার্জার লাগবে ওই ওয়াটের চার্জারগুলোই পেয়ে যাবে।
চেক করে নেবেন, চেক করে।
হ্যাঁ, 8/128টা রাখবো মাত্র 27,000 টাকা আর কি।
আচ্ছা দেখেন,
তো এই ডিভাইসটি কিন্তু রাখবো মাত্র 12 জিবি 128 জিবি, মাথাঙের কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা, একবারে সুপার ফ্রেশ ফোন।
হ্যাঁ কিউটের ডিপ আসলেও 26,000 ভাই, এটা 500 মাইরা দেন না।
এটা 18,000 টাকা।
আর ওয়ান প্লাসের ম্যাক্সিমাম ফোনে কিন্তু আপনার ইন ফিঙ্গার।
হ্যাঁ, এটা অনলি ওয়ান পিস, এটাও অনলি ওয়ান পিস, বক্স সহ 12 256 OnePlus 74 ম্যাকলান আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 86,000 টাকা। দেখছেন গোল্ড কালার তো অনেক ভিডিওতে একটা দুটোই দেখাতে পারে না।
এই যে এটা যে আমার কত ভালো লাগে ভাই।
এটার প্রায় দেবো মাত্র 10,000 টাকা।
কত? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এহসান ভাই সবাই কিন্তু অনেকদিন পর চলে আসছে। ভাইয়া কিন্তু মোটামুটি বেশ কিছুদিন অসুস্থ ছিল। আপনারা কিন্তু ভাইয়ের অফারগুলি রীতিমতো মিস করছেন। আজকে কিন্তু একদম সবগুলি মিসকে আমরা পরিপূর্ণ হাউসফুল করে দেবো ইনশাআল্লাহ আজকের অফারের মাধ্যমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই একটু কন্টিনিউ করবেন, কারণ আজকে কিন্তু সব ধামাকা ধামাকা কালেকশন, স্পেশালি স্যামসাং এর ভরপুর কালেকশন, ওয়ানপ্লাসের ভরপুর কালেকশন, আইফোন এবং সনি সহ কি নাই সবই আছে। জাস্ট একটু কন্টিনিউ করতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো লাগতেছে, একটু অসুস্থ ছিলেন, অনেকদিন পর আসছেন, আমারও ভালো লাগতেছে, সাবস্ক্রাইবারদের হয়তো ভালো লাগতেছে,
অনেকদিনই অসুস্থ ছিলাম। হ্যাঁ হ্যাঁ, আপনার ভিউয়ার্সরা অনেকদিন আমার ভিডিও পায় না, তো অসুস্থ ছিলাম, এখন এখন মোটামুটি সুস্থ আর কি।
মিস করছে। জি পুরোপুরি না, মোটামুটি।
হ্যাঁ, পুরোপুরি না, তো এই জন্য কণ্ঠটা একটু ব্যতিক্রম হতে পারে, যাই হোক ক্ষমা সুন্দর।
জি, কিন্তু অফার কিন্তু ব্যতিক্রম থাকবে না, অফার ভালো থাকবে।
না, অফারটা থাকবে একবারে রেমালের ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমি এই মাঝে দীর্ঘদিন ভিডিও দিই নাই, যে কারণে তো বোঝেন মাল অ্যাভেলেবেল আসছে, কিছু মাল স্টক জমে গেছে, তো এই স্টকটা clear offer, stock clear offer, এক কথায় ঘরে বসে দুবাই রেটে আজকে পাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, আমরা জি stock clear এক কথায়। তো আমরা মনে হয় আচ্ছা আচ্ছা, আর আমরা মনে হয় স্যামসাং এর কিং দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ, স্যামসাংয়ের কিন দিয়ে শুরু করবো।
জি S23 Ultra বরাবরই ভাইয়ের কাছে এই কালেকশন সবসময় থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, S23 Ultra, S23 Ultra এটা কিন্তু সবসময় আসলে কমন মাল তো, যমুনা ফিউচার পার্কে মানে আমরাই সবচেয়ে বেশি S23 Ultra use ডিভাইস বিক্রি করে থাকি।
জি দেখছেন অবস্থা এই যে।
এছাড়া কিন্তু আমরা নতুনও বিক্রি করে থাকি।
আর ভাই একটা বিষয় কি, S24 Ultra আসার পরও এইটার চাহিদা কিন্তু কোনো অংশ কম নয়, বরং বাড়ছে।
না, এটা 4 আলট্রা ওই আপনার কার্ভ করি না তো, জাস্ট ওই এআইটা আনছে, ওই এআইটা আসলে কয়জন ইউজ করে তাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাও দিছে ভাই, আপডেট করে এইটাও দিয়ে দিছে। আপনি হয়তো জানেন কিনা জানি না, আমি জানি।
ও আচ্ছা আচ্ছা, তা তো জানি না আমি।
জি হ্যাঁ
তাহলে আপনার S23 Ultra এখনও কিন্তু আপনার ওই নতুনও S24 আলট্রার প্রায় সমপরিমাণ দাম, ইউজও প্রায় কাছাকাছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ওভারঅল আজকে অফার প্রাইস কেমন দিবেন?
S23 Ultra এই ডিভাইসটা আবার একটু ব্যাপার আছে, আমি বলি অনেকেরই, যেটা আমি কিন্তু সব মোবাইল তো অ্যাভেলেবেল উঠানো সম্ভব না, একই মডেল 5-7টা উঠানো সম্ভব না, জাস্ট একটা করে উঠাইছি।
যেমন জি, তবে আপনাদের 10টা লাগলেও ভাইয়া দিতে পারবে। জি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার মাত্র 22 দিন ইউজ করা, বা ইউজ বলতে যা সিমটা অ্যাক্টিভ, ওইভাবে ইউজও না।
22 দিন ইউজ করা। আচ্ছা আচ্ছা, মানে নতুনের ফিল পাবেন আর কি।
হ্যাঁ, ওইভাবে ইউজও না। হ্যাঁ, একবারে নতুন কন্ডিশনেই পাচ্ছেন।
জি,
জাস্ট এটা আপনার ওই যে লাগেজে আসে, হয়তো বা বক্সটা আসে না, তাই তো এইটার প্রাইস রাখতেছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000 টাকা। ভাই
সাথে সাথে একটু বলি, আপনি হয়তো বলতে চাইছিলেন যে ভাই একটু কমাই দেন, কমানোর কথা বলে আমাদের কাছে কিন্তু 80,000 টাকা থেকে শুরু করে 85-86 হাজার টাকা করে পাবে।
বলেন। বিভিন্ন ইয়াদের আছে আর কি।
পাশাপাশি দেখেন এই ডিভাইসটা কিন্তু শুধু ডিভাইস আসে, এর সাথে কিন্তু জামা কাপড়, এটা চার্জ ব্যাকআপ এগুলো দিতে গেলে কিন্তু আরও প্রায় 5-7 হাজার টাকা লাগে যায়।
ওগুলি কি দিয়ে দিবেন?
যার জন্য অফার আছে, আমি একটু শুরুতে দেখাই দিই।
যেমন ও এই যে আজকে তো দেখি একটু বেশি বেশি ভাই।
অফার আছে আপনার এই যে, হ্যাঁ, 45 ওয়াটের অরিজিনাল চার্জার, একবারে মিনিটে 1% করে চার্জ উঠবে, অর্থাৎ যেটা যেই কোম্পানির যার যেই ওয়াটের চার্জার লাগবে ওই ওয়াটের চার্জারগুলোই পেয়ে যাবে।
45 ওয়াটের চার্জার চেক করে নিবেন, চেক করে নিবেন, চেক করে নিবেন ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই চার্জারগুলো গিফট থাকবে।
নিকব্যান্ড দিবেন না?
হ্যাঁ, সাথে তো ইয়ে নেকব্যান্ড গিফট থাকবে, নেকব্যান্ড গিফট থাকবে, একটা করে নেকব্যান্ড গিফট থাকবে।
নিকব্যান্ড থাকবে, হ্যাঁ দেখছেন,
এমনকি কিছু কিছু ফোনের সাথে আপনার ইয়ারবাডসও থাকবে, ব্যাক পলি থাকবে, কাভার থাকবে, আইফোনের সাথে আইফোনের চার্জার।
ইয়ারবাডসও থাকবে। আর ভাইয়ের মন মানসিকতা কিন্তু ভালো আছে, জাস্ট আপনারা কিন্তু ফিডব্যাকের দিক থেকে 100-তে 100।
হ্যাঁ, এই চার্জারগুলো থাকবে।
জি
পাশাপাশি আমি এবারে মনে করছি যে অনেকে দামি ফোনগুলো কিন্তু কিনলে কিন্তু বন্ধু বান্ধবরা ধরে ভাই ট্রিট দিতে হবে, বন্ধু ট্রিট দিতে হবে, আবার আত্মীয় স্বজনে ধরে ভাই ট্রিট দেবেন না কিনলেন, খালাতো ভাই মামাতো ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ ভাই, জি। আজকে কি ভাই, এটা কি
আজকে কিন্তু সে ট্রিট স্বরূপ নিয়ে আসছি ফ্যান্টাসি কিংডমের টিকিট, 1000 টাকার টিকিট 500 টাকা করে, তা আবার 14টা রাইড ফ্রি পাচ্ছেন।
ভাই আমরা পাই না?
সামনে মাসের 14 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ও এরকম অফার কিন্তু শুধুমাত্র ভাইয়ার শপেই সম্ভব।
হ্যাঁ, আগামী মাসের 14 তারিখ পর্যন্ত ফ্যান্টাসি কিংডমের টিকিট আপনার। এখন আপনি বলবেন যে ভাই টিকিট যারা চাবে তারা তো সংখ্যা 5-7 জন 10 জন হইতে পারে।
আচ্ছা,
একটা ফোনের সাথে আপনার যে কজন সদস্য নিয়ে আপনি ফ্যান্টাসি কিংডমে যাইতে চান, আপনার ফ্যামিলি বা বন্ধুবর্গ সবাই মিলে সেই কটা টিকিটই দিয়ে দেবো।
জি জি
অর্থাৎ একটা ফোন কিনলে 5টা 7টা 10টা করে টিকিট ফ্রি পাবেন ফ্যান্টাসি কিংডমের এন্ট্রি টিকিট।
ভাই, এটা কি সত্যি ভাই? সিরিয়াসলি সিরিয়াসলি?
হ্যাঁ, এটা 100% আমার কাছে অ্যাভেলেবেল টিকিট।
আল্লাহ, দেখছেন অবস্থা দেখছেন?
হ্যাঁ, বই আছে এরকম 4টা বই আছে, 4টা।
আচ্ছা, ও মানে এই অফার মিস করবেন না।
এই অফার মিস করা লাগবে না, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর ভাইয়া
যাই হোক, আজকে আমি একটু আস্তে কথা বলতে হবে কারণ অসুস্থ তো।
সমস্যা নাই ভাই, আছি আমি।
এখন আমি শুরুতে যা বলে দিছি, S22 Ultra, এটা কিন্তু 8 128 আর 256 12 256 অ্যাভেলেবেল পেয়ে যাবে।
S22 Ultra মানে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল S22 Ultra।
হ্যাঁ, তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, S22 Ultra 8 জিবি 128 জিবিটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 62,000 টাকা।
তো প্রাইসটা একটু মাত্র 62,000 টাকা,
হ্যাঁ, এবং 12 জিবি 256 জিবিটা প্রাইস পেয়ে যাবে মাত্র 66,000 টাকা।
মাত্র 66,000 টাকা গিফট থাকবে।
হ্যাঁ, সাথে কিন্তু গিফট থাকছে কিছু কিছু। হ্যাঁ, এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি S21 Ultra, 12 জিবি 128 জিবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটি আপনার কাস্টমারের কাছ থেকে আমরা এক্সচেঞ্জ করে রাখা পরীক্ষিত, অনেক সময় বাইরে থেকে আসে,
ভাই, আপনি কিন্তু এই ফোনটা আপনার লাইফে বহু বিক্রি করছেন।
এটা অ্যাভেলেবেল। এগুলো আসলে কমন মডেল তো, অ্যাভেলেবেল কালেকশন আসে, সব সময় থাকে।
হ্যাঁ আর আমরা সেই শুরু থেকে এই সমস্ত ফোনের ভিডিও করি।
হ্যাঁ, এই ফোন এটা কমন, মানে দুবাই আইটেম যেটাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন
তো এই ডিভাইসটি কিন্তু রাখবো মাত্র 12 জিবি 128 জিবি মাত্র 40,000 টাকা।
আরো 1000 মাইরা দেন ভাই, 39,000 টাকা,
যান, 39,000 টাকা। এছাড়া কিন্তু আপনার রেগুলার প্রাইস কিন্তু আপনার 42-43 হাজার টাকা করে চলে।
চার্জার সহ কিন্তু।
হ্যাঁ, চার্জার সহ।
তারপর ওয়ান প্লাস, ও না ভিভো X90,
এরপর আপনার ভিভো, এটা আছে ভিভো X90 Pro। স্যামসাংয়ের যেমন কিং S23 ultra, 4 ultra, ভিভোর X90 Pro কিন্তু একবারে সর্বশেষ আপডেট মডেল।
জি এটা হচ্ছে ভিভোর কিং।
হ্যাঁ, ভিভোর কিং X90 Pro, 12 GB 256 GB, physical dual SIM।
জি,
এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র 63,000 টাকা।
আর ফ্ল্যাগশিপ হচ্ছে এমন একটা জিনিস, আপনি যে ব্র্যান্ড, আপনি সিম্ফনি ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ব্যবহার করলেও ওইটার যে একটা ফিল সেটা আপনি পাবেনই।
হ্যাঁ, হ্যাঁ, মানে সর্বোচ্চ সব কিছু প্রসেসর টোসেসর সব কিছু দিয়ে দেয়।
জি, ফ্ল্যাগশিপ কিন্তু কোনোটাই খারাপ না, এটা হচ্ছে ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, 12 জিবি 256 জিবি।
জি, আচ্ছা, তারপর
এরপর পেয়ে যাবে কিন্তু আপনার OnePlus 9 11, OnePlus 11, 12 GB 256 GB, physical dual SIM, মানে কাঁচা খেয়ে ফেলানোর মতো।
OnePlus 11, ভাই কালারটা দেখছেন ভাই, অস্থির লেভেলের। হ্যাঁ, আসলে সেই লেভেলের একটা কালার। হ্যাঁ,
একটা কাঁচের টুকরা বলা ছিল, একটা বালু পরিমাণ দাগ নাই। হ্যাঁ, এটা কিন্তু আপনার, হ্যাঁ, এটা মানে আপনার এটা কিন্তু মার্কেটে আপনার 55-56 হাজার টাকা বিক্রি হয়, বাট আমি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 52,000 টাকা।
এই যে দেখেন বাইরে, এই কথাটা খুব ভালো লাগে আমার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মাত্র 52,000 টাকা।
52,000 টাকা ভাই, বরাবর করে দেন না, 51, 51 কি বরাবর হয় ভাই?
যান, 51,000, 51,000, 51 না ভাই, এটা বরাবর ভাই।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো OnePlus 11R, physical dual SIM, OnePlus 11R।
11R ভাই, ইদানিং তো মানে ওয়ান প্লাস দিয়েও 6 লাভ করে ফেলাইছে দেখা যায়। হ্যাঁ,
ভাই, মাল কিছু মাল জমে গেছে তো, এটা সত্যি স্টক ক্লিয়ারেন্স অফার হচ্ছে। আপনার ভিউয়ার্সরা যদি আপনার বিগত বা সামনের আরও কিছু ভিডিও দেখে, তাহলে প্রতিটা মডেল জাস্টিফাই করলে অনেকের কমন কমপ্লেন করে, ভাই রেট বেশি, রেট বেশি। ভাই, আপনি জাস্টিফাই করে দেখেন অন্যান্য ভিডিওর সাথে আমি কম দিচ্ছি কিনা।
আচ্ছা, আর ডিসপ্লে তো আগুন। হ্যাঁ,
হ্যাঁ, এটা OnePlus 11R, 12 GB 256 GB, physical, sorry, এটা হলো 16 জিবি, 16 জিবি 256 জিবি, মাত্র 41,000 টাকা।
আচ্ছা, 16 256 ডুয়েল সিম, 41 ভাই, 40 করে দেন না।
হ্যাঁ, ডুয়েল সিম, মাত্র 41,000 টাকা। ভাই, অসুস্থ তো, আজকে একটু একবারে রেট দিই।
ও আচ্ছা আচ্ছা, আমিও আপনাকে বিরক্ত করবো না ভাই, ভালো রেট দিয়ে দেন তাইলে।
হ্যাঁ, আমি একবারে রেট দিচ্ছি, কারণ আমি একটু শর্ট ভিডিও করব এবং স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি।
অবশ্যই।
ভিডিওটা বড় করতে পারতেছি না, ওই 45 বলে 2000 কমাবো তা না, আমি একবারে 43 দিয়ে দেবো, বিষয়টা এমন।
আচ্ছা, একবারেই বেস্ট প্রাইস।
হ্যাঁ, এরপর আছে OnePlus 12, 16 512।
এটা 12, 16 512।
ওয়ান প্লাসের 12-এর যে কী চাহিদা ভাই, কী পরিমাণ কাস্টমার ফোন দিচ্ছে। আমি এটা ভিডিওতে দিয়ে হয়তো বা বিব্রত অবস্থায় পড়ে দেবো, কারণ যে কোনো একজন দেখলে নিয়ে নেবে। এটা এক পিসই আছে, অনলি 1% পাবেন, আমি বলে দিচ্ছি, অনলি 1% পাবেন।
অনলি ওয়ান পিস,
16 জিবি 512 জিবি, হ্যাঁ, মাত্র 77,000 টাকা, তাও আবার ফিজিক্যাল ডুয়েল সিম।
যে আগে কল দিবেন, যে আগে কল দিবেন। আচ্ছা, ওয়ান প্লাসের সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন
হ্যাঁ, সর্বশেষ মডেল আর কি, OnePlus 12, 16 512 physical dual, মাত্র 77,000 টাকা।
12, 77,000 টাকা।
হ্যাঁ, OnePlus 12R, 8 GB 128 GB, physical dual SIM, এটা হ্যাঁ, 12-এর পরেরটা।
12, এটা কি ওইটার পরেরটা নাকি? 12 আর OnePlus 12 আজকে ওয়ান প্লাসে লাগাইছে কোপাও পুরো।
হ্যাঁ, মানে আজকে সব ফ্ল্যাগশিপ মাল, অর্থাৎ সব ফ্ল্যাগশিপ মাল।
হ্যাঁ, এই যে দেখছেন ফ্ল্যাগশিপ,
12R, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 41,000 টাকা। দেন 12R আর 11R একই রেট।
মানে অনেকদিন পর ভিডিও তো, আজকে কালেকশনও ভালো।
হ্যাঁ, অনেকদিন পর আসছে, কালেকশনও কি সেরকম দেখাচ্ছি কিনা।
দেখছেন অবস্থা, আর কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ একদম পুরাই ভাই, পছন্দ হইতেছে আজকে কালেকশন।
স্যামসাংয়ের কিছু ডিভাইস, স্যামসাং S24, S24, 8 জিবি আপনার 8 জিবি 512 GB, S24, S24 ultra available আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে ভাই এই মাল আপনি কই পান ভাই? দেখছেন অবস্থা,
তো 8 জিবি 512 জিবি, এটা কিন্তু আপনার নতুন, যা সিমটা অ্যাক্টিভ কয়েকদিনের জন্য, হ্যাঁ কয়েকদিনের জন্য সিমটা অ্যাক্টিভ রাখা হয়েছে।
নতুন। হ্যাঁ, আর এটা আসছেই বা কয়দিন হবে? আর বেজেলটা দেখছেন কতটা ন্যারো বেজেল।
S24 কয়েকদিনের জন্য যা সিমটা অ্যাক্টিভ রাখা হয়েছে। যারা স্লিম ফোন হ্যান্ডি ফোন, হ্যাঁ স্লিম ফোন হ্যান্ডি ফোন যারা নিতে চায়, এটার প্রাইস মাত্র 77,000 টাকা।
তবে প্রাইস কিন্তু কমে পাবেন ভাইয়া। কত কি ভাইয়া? 77,000, অনলি 77,000।
হ্যাঁ 77,000, অনলি 77,000 টাকা।
হ্যাঁ ওকে।
এটা কিন্তু ভাই 4 আলট্রা আর এটা একই জিনিস, জাস্ট একটু বড় আর ছোট, হ্যাঁ এইটুক ডিফারেন্স।
ছোট আর বড়, কিন্তু প্রসেসর সেম, ক্যামেরাও সেম মনে হয়।
হ্যাঁ 4 আলট্রা নিতে গেলে তো 1,15,000 পড়ে যাচ্ছে, তো সেইখানে মাত্র 77,000 টাকা পাচ্ছে।
77,000 টাকা, মানে 80-রও নিচে।
হ্যাঁ Samsung Note 20, Note 20 8 GB 256 GB, এটার প্রাইস রাখতেছি স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ জেনুইন 100% জেনুইন, সব কিছু অথেন্টিক।
Note 20। আচ্ছা ভাই, ডিসপ্লে তো জেনুইন। আচ্ছা কেমন কি এটা?
এটার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আর স্যামসাং মনে হয় এখানে ছিল ভাই।
Samsung Note 20 ultra, Note 20 ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, physical dual SIM, physical SIM, e SIM সবই অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র 42, 41,000 টাকা থেকে শুরু।
আর নোট 20 আলট্রা কিন্তু চাহিদা সম্পূর্ণ phone ভাই।
একবারে কাছের টুকরা, কোনো দাগ থাকবে না।
আর এটার তো দেখছেন ডিসপ্লেটা কতটা ন্যারো, কিন্তু অনেক বেজেলটা অনেক ন্যারো।
হ্যাঁ হ্যাঁ মাত্র হ্যাঁ 41,000 টাকা, দাম 40,000 করে আমাদের কাছে নোট 20 আলট্রা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আর কার্ভ ডিসপ্লে না ভাই? কার্ভ ডিসপ্লে 40,000 টাকা। আচ্ছা অনলি 40,000 টাকা। আচ্ছা তারপর
S21, S21 কয়টা দেখাবো ভাই, আসলে একটা করেই দেখাই, কিন্তু এটা বেশি উঠে গেছে।
ভাই স্যামসাং তো এখনো শেষ হয় নাই, এই যে অ্যাভেলেবেল ভাই। S21-এ কিন্তু অফার দেওয়া দরকার ভাই।
8 জিবি 128 জিবি, 8 জিবি, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আবার আমার কাছে available.
888 প্রসেসর, 8 128 কত দিবেন?
White colour, black colour, purple colour সবই অ্যাভেলেবেল পেয়ে যাবে। 8 128টা রাখবো মাত্র 27,000 টাকা, 8 জিবি 256 জিবিটা রাখবো মাত্র 29,000 টাকা।
মানে 27,000 টাকা কিন্তু একটা তামা তামা অফার বলা যায়।
হ্যাঁ মানে এই অফারে ভিডিও তো করেন, এরম রেট কেউ দিতে পারছে?
28 আর 28.5 করে সেল হয় আমি জানি। জি না, এই জন্যই তো ভালো বললাম।
তারপরেও কিছু খাদেম আছে যারা কমন ওই মানে কমেন্ট করবে না বা রেট বেশি এটা সেটা, ওদের কাজ।
কমেন্ট করবে যে ভাই এটাই কইবে কি ভাই, এটাই কইবে ভাই সমস্যা আছে, ইস্যু আছে, এই জন্য কমাইছে।
হয়তো বা অন্য অন্য দোকানের স্টাফ, অন্য অন্য দোকানের স্টাফ ভিডিওটা মার খাওয়ার জন্য এই কমেন্টগুলো করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমেন্ট দেখে কেউ বিব্রত হবেন না। এটা আপনারা, আপনি যেই ফোনটা, আপনি যদি কাস্টমার হন, আপনি আর অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, সরাসরি শপে এসে দেখবেন যে আমি রেট কম দিচ্ছি কিনা।
দরকার হয় শপে আসবেন। জি আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ভাই?
এটা স্যামসাং 82 একটা রয়ে গেছে, 82 বা কোয়ান্টাম 2।
আচ্ছা এটাকে দেখাই দিই, 82 কোয়ান্টাম 2।
এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র আপনার, এই ডিভাইসটির প্রাইস রাখবো হচ্ছে মাত্র 20,500।
জি মাত্র 20,500, দারুণ প্রাইস কিন্তু 20,500 টাকা।
হ্যাঁ 20,500, হ্যাঁ মাত্র 20,500 টাকা।
হ্যাঁ এটা ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ।
স্যামসাং, এটা হচ্ছে Samsung M12, M12 যারা পর্যাপ্ত চার্জ ব্যাকআপ চায়, 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ চায়, তারা M12টা নিতে পারে।
A12 M12
এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, 6 জিবি 128 জিবি। 4 জিবি 64 জিবির প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবিটার প্রাইস রাখবো মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ 11,000 টাকা।
আচ্ছা 10,000 টাকা আর 11,000 টাকা, 4 জিবি এবং 6 জিবি।
হ্যাঁ স্যামসাং গ্যালাক্সি S9, এক সময়ের কার্ভ ডিসপ্লে, স্যামসাংয়ের কিং বলা হতো, যেটা আমিও স্বপ্ন দেখতাম এর একটা ফোন তো কবে ব্যবহার করব।
জি স্যামসাং S9, হ্যাঁ, অনেক সিনিয়র আঙ্কেল দেখি মাঝে মধ্যে এই ফোনগুলি এসে খুঁজে।
হ্যান্ডি ফোন, হ্যাঁ হ্যান্ডি ফোন, যেমন স্লিম ফোন S9, এটা কিন্তু মার্কেটে নর্মালি বিক্রি হয় 16-17 হাজার টাকা, বাট আমরা এটা প্রাইস দেবো মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, এই যে দেখছেন অবস্থা। আর এটার যে ডিসপ্লেটা, ক্যামেরা জেনুইন আছে, এটার চেহারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 15।
দেখছেন অবস্থায় এখনো এই ফোনের ক্যামেরা এতটা সুন্দর কার ডিসপ্লের ভিতরে, আমি মনে করি বেস্ট একদম।
এটার সাথে আসলে এখনের অনেক মডেলই এটার সাথে কিছু না। বললেন না ভাই লাখ টাকার ফোন, তখন তো যখন লঞ্চিং টাইম হয় লাখ টাকার ফোন।
হ্যাঁ, আর তখন কিন্তু মালঠাল ভালোই দিছে ভিতরে।
হ্যাঁ, Samsung Galaxy S10e, Samsung Galaxy S10e, হ্যাঁ স্যামসাংয়ের কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা।
S10e cute phone, যারা হ্যান্ডি টাইপের ফোন পছন্দ করেন, হ্যাঁ কিউটের ডিব্বা আসলেও,
এটা কিন্তু আপনার ফ্ল্যাগশিপ ফোন বা হ্যান্ডি ফোন, অবশ্যই অবশ্যই।
মানে যাদের হাত একটু ছোট না তাদের জন্য ফোনটা জোস হবে।
তো এই ডিভাইসটি, হ্যাঁ হ্যাঁ, এই ডিভাইসটি আমরা এটার প্রাইস রাখবো মাত্র 15,500 টাকা, 15,500, যেটা মার্কেটে 16, 5, 17 বিক্রি হয়।
এই দেখেন পোর্ট্রেট ভিডিও হইতেছে, জোস লেভেলের আর কি। মাত্র 15,500, 15,500। আচ্ছা 15,500 টাকা। এরপর কি আমরা ইয়া দেখবো ভাই?
তো এরপর কি গুগলগুলো দেখে আসবো নাকি?
গুগল, হ্যাঁ দেখাই দেই ভাই, দেখাই দেই।
গুগল দেখে আসি না।
এক রেট কইয়ে দিবেন ভাই।
Google Pixel 7 Pro, 7 7 Pro, Google Pixel 7 প্রোটা আমার আর একটা শপে, আমার এই ভিডিওতে উঠি না, এই জন্য আমরা একটা বলে দিই।
হ্যাঁ
গুগল পিক্সেল 7 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,000 টাকায়, আর গুগল পিক্সেল 7 পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা, 10,000 টাকা ডিস্টেন্স, 10,000 টাকা ডিস্টেন্স।
মাত্র তো কত টাকা ডিসকাউন্ট?
হ্যাঁ, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা গুগল পিক্সেল 7।
আচ্ছা 10,000 টাকা ডিসকাউন্ট। 7, হ্যাঁ
এছাড়া গুগল পিক্সেল 7 6 প্রো, এটা কিন্তু মার্কেটে এখন 36-37 হাজার টাকা বিক্রি হয়, এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
হ্যাঁ, গুগল পিক্সেল 6 প্রো, 6 প্রো এবং 7।
আচ্ছা আচ্ছা, একদম 34,000 টাকা। হ্যাঁ ভাই, এগুলির সাথে কি চার্জার দেওয়া যায়?
হ্যাঁ, একটু এগুলোর সাথে চার্জার দিয়ে দেবো।
দিবেন? হ্যাঁ ওকে, চার্জার দিবে কিন্তু ভাই, এটা বলে দিল।
হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো। গুগল পিক্সেল 6, এটা প্রাইস দেখবো একবারে মাত্র 26,000 টাকা।
6, এই যে ভাই কাস্টমার মনে হয় কল দিতেছে,
হ্যাঁ, মাত্র কাস্টমার অলরেডি কল দিয়েছে, যাক এটা আমি আন্তরিকভাবে দুঃখিত ডিস্টার্ব ফিল করার জন্য।
এখন আমরা কাজ করতেছি। হ্যাঁ এটা ভাইয়া
গুগল পিক্সেল 6, এটা মাত্র 26,000 টাকা, একবারে সুপার ফ্রেশ ফোন।
26,000। ভাই এটা 500 মাইরা দেন না, 25,500, 25,500।
এটা আর মারা যান 25,500, 25,500।
হ্যাঁ সবসময় বলতেছি না, মাঝে মধ্যে একটু বলবো আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ, গুগল পিক্সেল 5a 5G মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা গুগল পিক্সেল 5a 5G, হ্যাঁ মাত্র 20,000 টাকা।
হ্যাঁ এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, কাছ থেকে দেখলে বোঝা যায়। 20,000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল 5 5 5 8 128 যেটা, এটার প্রাইস মাত্র 19,000 টাকা।
5। কালারটা দেখছেন,
মার্কেটে 20, 20 5, 19 5-এর নিচে পাবে না, মাত্র 20,000 টাকা।
মানে অফার প্রাইস 20,000 টাকা।
মানে বাংলাদেশে বসে আপনি দুবাই রেটে মোবাইল পাচ্ছেন। হ্যাঁ, আমরা যারা দুবাই থেকে মোবাইল কিনে আনি, তারা এই ভিডিওগুলো দেখলে বুঝবে যে এটা কী রেট দিচ্ছি।
আচ্ছা 20,000 টাকা অনলি।
এরপরে অনেকে, হ্যাঁ হ্যাঁ, হোলসেলে অনেকেই আমাদের মফস্বল এলাকা নিয়ে থাকে।
আর যারা হোলসেলে নেবেন অবশ্য কল দিবেন। জি
ভাই আপনারা যারা হোলসেলে নেন তাদের জন্য কিন্তু রেট এর থেকে কম রাখতে পারবো না, আপনাকে একই রেটে দিয়ে দিচ্ছি অফার স্বরূপ।
সেম।
হ্যাঁ, ওয়ান প্লাস, হ্যাঁ OnePlus 2T 5G, OnePlus 2T 5G 8 GB 128 GB, Nord 2T 5G 8 GB 128 GB, physical dual SIM.
আচ্ছা তাহলে তো রিটেল যারা নেবে তাদেরই লাভ। জি Nord 2T 5G 22,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি না ভাই, এটা মার্কেটে কিন্তু 26-27 বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 24,000 টাকা, যান 23,500।
24,000, 23,500, 23,500, 5।
হ্যাঁ 23,500।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ও চার্জার দিবে তো ভাইয়া? এই জন্য প্রাইস কিন্তু চার্জার সহকারে ইয়া করতে হবে আর কি।
হ্যাঁ, OnePlus 10R, OnePlus 10R, 8 GB 128 GB, physical dual SIM.
10R। জি ভাইয়া,
হ্যাঁ, OnePlus 10R, 8 GB 128 GB, physical dual SIM. এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, physical dual SIM, 24,500।
হ্যাঁ, 24,000, physical dual SIM, 24,500।
আচ্ছা আচ্ছা, 8 জিবিটা 24 করা যায় না ভাইয়া?
এটা হ্যাঁ, 8 জিবিটা। এটা কি হ্যাঁ, 24,000 যান, 24,000।
24, হ্যাঁ ওকে, 24,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অফারের ভিডিও, সব পুরা ভিডিওটাই অফারের আছে। একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট এই পর্যন্ত শর্ত প্রযোজ্য ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় দ্রুত কল দিতে হবে।
হ্যাঁ, কিছু শর্ত প্রযোজ্য থাকতেছে।
জি,
হ্যাঁ, OnePlus 8, OnePlus 8, 8 GB 128 GB, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
8।
এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, OnePlus 8 এর কিন্তু এক সময় রমরমা একটা ইয়া ছিল, মানে আমি নিজে এই ফোনটা কেনার জন্য উঠে পড়ে লাগছিলাম।
রমরমা এটা এখনও আছে। আপনাদের ব্লগার যারা, তারা এখনই OnePlus 8 দিয়ে ব্লগ করে, ভিডিও বানায়।
হ্যাঁ, আর এটা আসলে এটা দুর্দান্ত এক কথায়।
কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই OnePlus 8 দিয়ে ভিডিও বানায়।
জি ভাই, 8টা কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা। হ্যাঁ, মাত্র।
24,000 টাকা। এক সময় ইউজ আরো বেশি সেল হয়েছে ভাই।
হুম হুম এটা 30-32-এ বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে Motorola, ও আচ্ছা sorry।
OnePlus Nord 2, OnePlus Nord 2, 8 GB 128 GB, physical dual SIM. এটা মার্কেটে রেগুলার আপনার 20, 20 5 21 চলে, আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা।
আর OnePlus এর ম্যাক্সিমাম ফোনে কিন্তু আপনার ইন ফিঙ্গার, হ্যাঁ ইন ফিঙ্গার বা আপনার ক্যামেরা মানে এমন ছবি দেয় আপনার কোনো এডিট করার দরকার নেই, অটোমেটিক এডিট হয়ে যায়।
হ্যাঁ, অনলি 18,000 টাকা। স্যামসাংয়ের একটি ডিভাইস রয়েছে ভাই, স্যামসাং S20 plus.
যেমন
কত দিতে পারে এটার প্রাইস? না, আগে একটু বলতে হবে এটা কত দিতে পারি।
S20 Plus, আমি তো বুঝতে পারতেছি আপনি পুরা আজকে পাংখা, মানে কত
এটার প্রাইস দেবো মাত্র 10,000 টাকা। ও স্যামসাং S20 plus মাত্র 10,000 টাকা।
রেগুলার প্রাইস কত ভাই?
জাস্ট রেগুলার প্রাইস 26-27 হাজার টাকা। এটা green signal, green line issue আছে।
আহারে,
এটা কিন্তু ডিসপ্লে পাল্টালে আপনার 10 থেকে 12 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো 26,000 টাকা যদি 12,000 টাকা বাদ দেন, তাহলে থাকে কত ভাই?
মানে অর্ধেকেরও কমে।
আপনার 14,000 টাকা।
রেগুলার প্রাইস 26,000 টাকা।
আপনি যদি এটা চালায় 6 মাস এক বছর চালায় যদি ডিসপ্লে পাল্টান, তাও আপনার এটা 10,000 টাকা ডিসপ্লে পাল্টাবেন। আর যেটা আপনি পাচ্ছেন মাত্র, হ্যাঁ, 20,000 টাকা বিক্রি করতে পারবেন এই অবস্থায়, যেটা পাচ্ছেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় আর কি চাই?
হ্যাঁ, জাস্ট একটা গ্রিন লাইনের কারণে এটা কিন্তু তাও আপনি 6 মাস থেকে 8 মাস চালায় তারপর ডিসপ্লে পাল্টাবেন, তখন যেহেতু ডিসপ্লের দাম আরও কমবে নাকি,
হ্যাঁ হ্যাঁ, মানে 26,000 টাকার ফোন 10,000 টাকা, জাস্ট একটা গ্রিন লাইন। আর 8 মাস চালাইলে আমার মনে হয় যেন 10,000 টাকা এমনি উঠে যায়।
তখন 10,000 টাকা উঠে দেবো।
হ্যাঁ
তখন আপনি বিক্রি করেন 2,000 টাকা কমে করেন, তাও তো 8,000 টাকা বেচতে পারবেন।
হ্যাঁ, তারপর
এরপর হচ্ছে স্যামসাংয়ের ভাইরা ভাই, খালাতো ভাই, মামাতো ভাই যেটা বলেন, স্যামসাং নোট 10-এর, হ্যাঁ, নোট 10-এর অল্টারনেটিভ যেটা অ্যারোজ A52a, A52a।
হ্যাঁ, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, হ্যাঁ কাজিন, কাজিন, এক কথায় কাজিন। এটা কিন্তু যে নোটের একটা ঘ্রাণ আসে এটা দিয়ে,
হ্যাঁ, নোটের একটা গ্রাম আছে, কালারটা তো ওয়াও কালার ভাই, ফ্রেশনেস কেমন।
এই যে দেখছেন আনকমন টাইপের একটা কালার। হ্যাঁ, তো কেমন কি দিবেন এটা?
হ্যাঁ, চার্জটা কম আছে অবশ্য।
15 নাকি?
এটা প্রায় মার্কেটে বিক্রি বা এটা 18-র নিচে হয় না।
জি,
আমি এটা কত কমে দিতে পারি জান? 2,000 টাকা কম দিলাম, 16,000।
16, 16,
জান, আরও 500 টাকা কম, 15,500।
15 5,
এই দেখেন ফ্রেশনেস কি জিনিস, এটা আবার একটু বেশি দিন ইউজ।
এই যে
যারা ভাই একটু কমের ভিতর চান তারা এটা নিতে পারবেন 14,500 টাকা। যান 14,000।
14,500, 14,000।
হ্যাঁ, অ্যারোজ A52, এটা ফ্রেশ বেশি, ফ্রেশ একটু কম না, এটা 90% ফ্রেশ, এটা 100% ফ্রেশ, ডিফারেন্স 14,000।
ফ্রেশ, কিছুটা আনফ্রেশ, হ্যাঁ 100%। এজন্য প্রাইজেও 2,000 টাকা গরমিল হবে, 1-1.5 হাজার টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে ভিভোর অপোর একটি মডেল Oppo Reno 7,
খুব ভালো ভালো লোক ওয়াশ করতেছে,
Reno 7।
Oppo Reno 7, এই ডিভাইসটির প্রাইস,
মার্কেটের অনেক ভালো ভালো লোক ওয়াশ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন কি?
হ্যাঁ অপো রেনো 7, এটা আসছে 8 GB 128 GB physical dual SIM। এটার প্রাইস দেবো মাত্র আপনার, এটার প্রাইস দেবো মাত্র 19,000 টাকা,
মাত্র কত?
রূপ ভাই দেখতেছে, রূপ ভাইয়ের একটা ধন্যবাদ দিয়ে
19,000 টাকা।
19,000 টাকা।
দেন।
তারপর
রব ভাই ধন্যবাদ ভাই, 19,000 টাকা।
ভাই এত ফর্সা ফর্সা লাগে আপনারে, বুঝলাম না কিছু।
হ্যাঁ, এখন লাইভটা OnePlus 10 Pro,
অসুস্থ অসুস্থ।
10 Pro।
OnePlus 10 Pro, এটা হচ্ছে আপনার 12 GB 256 GB physical dual SIM, box charger সহ।
জি
এটা মার্কেটে বক্স চার্জার ছাড়াও কিন্তু 40,000-এর কাছাকাছি রেট, বাট এটা বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 37,000 টাকায় অফার প্রাইস।
আচ্ছা, বক্স সহ 37,000 টাকা।
তাও অল্প সময়ের ভিতর অর্ডার করতে হবে কিন্তু, নাহলে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান পিস।
অনলি ওয়ান পিস, এটা ম্যাক্সিমাম ফোনই অফারের অনলি ওয়ান পিস। এগুলা কিন্তু কিছু কিছু ফোন কিন্তু ওয়ান পিস। আপনারা বলতে পারেন ভাই আপনি তো ভিডিওতে এই রেট দিচ্ছেন, ওই মাল ওই রেটেই দিতে হবে। দেখা যাচ্ছে মালটা শেষ হয়ে গেলে নতুন পার্টির মাল হলে কিন্তু এই রেটে এই কন্ডিশনে বা এই অফারে দিতে পারবো না। এরপর আসছে OnePlus 70 Pro McLaren, OnePlus 70 Pro McLaren, এটা কিন্তু আপনার 12 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের।
এই যে অনেকদিন পর পাইলাম ভাই এই সমস্ত ক্যামেরা, আসলে প্রশংসা করার মতো ভাই।
12 জিবি 200, হ্যাঁ 12 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের। এটা মার্কেটে কিন্তু এখন আপনারা ভিডিও করেন, এই গত এক মাসের ভিতর কি OnePlus 70 Pro ম্যাকলানের ভিডিও দিতে পারছেন ভাই?
না না, এই প্রথম দেখলাম না।
কেউ দেখাইতে পারছে? মার্কেটে নাই। এটা যে চাহিদা, এটা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে, দিতে পারি না। অনলি ওয়ান পিস, এটাও অনলি ওয়ান পিস, বক্স সহ 12 256 OnePlus 70 Pro McLaren মাত্র 29,000 টাকা। এটা সাথে সাথে অর্ডার করতে হবে কিন্তু, তাই ছাড়া এই রেটে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পর পাইলাম।
বক্সের আরও কিছু কালেকশন, Vivo Y33s, Y33s 8 GB 128 GB, এটা কিন্তু ভাই সুপার ফ্রেশ মাল।
বক্সে S, হ্যাঁ 8 GB RAM. জি
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ পাচ্ছে।
হ্যাঁ, সুপার ফ্রেশ মাল, বক্সের সহ। প্রাইস দিবেন কত ভাই?
একবারে নিউ কন্ডিশন, নিউ কন্ডিশন। এটা প্রাইস দেবো মাত্র 14,500 টাকা, একবারে ফুল বক্স, একবারে বক্সটারও কন্ডিশন দেন, ফোনেরও কন্ডিশন দেন, এবার নতুন বললে চলে।
মাত্র, মানে ফুল বক্স, বক্স ছাড়াই তো এই প্রাইস সেল হয়। হ্যাঁ দেখছেন অবস্থা। তারপর ভিভোর ফোন আছে
ভিভো V27e 8 GB 128 GB, এটাও কিন্তু আপনার বক্স সহ পেয়ে যাবে, 8 জিবি 128 জিবি।
ই, এই যে ফুল বক্স। হ্যাঁ জি,
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র 24,000 টাকা।
অনলি 24, 24।
হ্যাঁ, একবারে নতুন ভিভো V27e।
হ্যাঁ দেখছেন,
এটার প্রাইস আপনারা অন্য আরও দুটো সেটের ভিডিও যদি দেখেন তাহলে এটার প্রাইস কম্পেয়ার করলে বুঝতে পারবেন হ্যাঁ কত কম দিচ্ছি।
জাস্টিফাই করে দেখতে পারেন, আশা করি কমই হবে, বেশি হবে না। হ্যাঁ তারপর আইফোন,
অনেকে আছে আসলে কমন, হ্যাঁ অনেকে আছে কমন যারা দোকানের স্টাফ, ওই ভিডিও ফ্লপ খাওয়ার জন্য কিছু বাজে বাজে কমেন্ট করে, রেট বেশি এটা সেটা। আসলে যে মালটা, আপনি যে মালটা নেবেন, আপনি তো প্রকৃত কাস্টমার, আপনি আরও 5টা ভিডিওর সাথে কম্পেয়ার করে আপনি একটা কমপ্লেন দেবেন।
মানে রেশারেশির একটা বিষয় যেটাকে বলে এক কথায়, মানে আরেকজনের ব্যবসা হইতেছে কিভাবে নিচে নামানো যায় এই চিন্তা ভাবনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে কিছু কমপ্লেন দেয়। হ্যাঁ, এটা হচ্ছে আইফোনের একটি device, iPhone 14 pro.
14 Pro
iPhone 14 pro 128 GB, 91 battery health. এটা বক্স ছাড়া অন্য অন্য ভিডিওতে দেখবেন কত রেট, আপনি 95 নিচেই পাবেন না, 90 95 নিচে পাবেন না।
আপনি কি অফার দিবেন?
আর এটা বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 86,000 টাকায়।
86,000 টাকা বক্স সহ।
হ্যাঁ, আইফোন 14 প্রো আপনার এটা কিন্তু এখনও আপনার 95 থেকে 1 লাখ করে বিক্রি হয়, যেটা আমাদের কাছে 86,000 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার চেক টেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আইফোন শুরু করবো নাকি? এখানে কিছু আছে দেখাই দিই, অ্যান্ড্রয়েড দেখাই দিই, অল্প কিছু আছে তো।
এরপরে আইফোন এই কোড অ্যান্ড্রয়েড দেখাই দিই একবারে শর্ট করে। হ্যাঁ, Oppo F11, Oppo F11, এটা আছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, অপোর একসময়ের ফ্ল্যাগশিপ ফোন, যেটা আপনি পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
হ্যাঁ জি জি, মাত্র 11, সস্তা।
হ্যাঁ,
হ্যাঁ, OnePlus 7T।
এরপর দেখাবো ভিভো Y75, 8 GB 128 GB, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
14, কত? 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা ফ্রেশনেসটা আপনার এইখানে একটু বাম্পারের সামান্য একটু দাগ আছে। হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, অনেক কম তো, 12,500 টাকা, 8 জিবি র্যাম।
হ্যাঁ, 12,500 টাকা, 8 জিবি র্যাম, তাও আবার ভিভো Y75 ফ্ল্যাগশিপ ফোন.
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন কিন্তু এই বাজেট হইলে বেস্ট একদম।
Redmi Note 10S, হ্যাঁ, নোট 10S, এটা 13.5 না ভাই, এটা ভাই না না, এটা 14.5, 14.5, 16-র নিচে কেউ দেয় না ভাই।
S colourful ফোন। হ্যাঁ, 13, 14, 14 করলে ভালো হইতো না ভাইয়া? আচ্ছা আচ্ছা, 14 5, 14 5।
এটা রেটটা মনে হয় জানতেছেন না। হ্যাঁ, 14,500, 14,500।
জি,
Redmi Note 8 Pro, Note 8 Pro, Xiaomi যেই মডেলগুলো দিয়ে মার্কেট কাঁপাইছে, এটা কিন্তু এখনও চলতেছে, এটা কোনোদিন পড়বে না।
8 Pro, একসময়ের জনপ্রিয় phone. জি, আচ্ছা আচ্ছা, নোট 8 প্রো।
নোট 8 প্রো, এটা ব্যাকসেলটা চেঞ্জ আছে।
আচ্ছা, ব্যাকসেল চেঞ্জ।
হ্যাঁ, বাকি সব কিছু অথেন্টিক আছে, ব্যাকসেলটা একটু দাগ ছিল, এই জন্য চেঞ্জ করা হয়েছে।
কত হলে দিবেন ভাইয়া?
এটার প্রাইস দেবো মাত্র 11,000 টাকা।
11,000, 10,000, 10।
যান 10,000, নোট 8 প্রো 10,000।
ওকে,
iQOO Z6, sorry, iQOO Z6, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো মাত্র 14,000 টাকা।
iQOO Z6। জি, 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
4 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা।
জি, iOS।
এরপর আইফোন, হ্যাঁ, আইওএসগুলো দেখাই দিই।
হ্যাঁ জি,
আইফোন এক্স দেখছেন, গোল্ড কালার তো অনেক ভিডিওতে একটা দুটোই দেখাতে পারে না।
এই যে এটা যে আমার কত ভালো লাগে ভাই, দেখছেন অনেকগুলি।
আইফোন এক্সএস এখানে দুইটা, এখানে একটা দুইটা কন্ডিশনে মাল আছে।
হ্যাঁ
আইফোন এক্সএস এখানে এটা একটা 64 জিবি, জাস্ট ব্যাটারিটা ইস্যু, মাত্র 22,000 টাকা।
জি,
হ্যাঁ, আর কোনো, হ্যাঁ এক্স, আর কোনো কিছু ইস্যু ছাড়া 64 জিবি মাত্র 26,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
22,000 টাকা আইফোন এক্স। এক্স।
দেখেন আপনি কোনটা নেবেন। তবে যেটা ইস্যু ওটাও 100% অথেন্টিক। আইক্লাউড ফোনের একটা ইস্যু আছে, ইস্যুর জন্য আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভাইয়ার কোনো কিছু কোনো বিষয় থাকলে ভাই বলে দিবে।
হ্যাঁ, আইফোন এক্সএস এটা আছে 256 জিবি দুইটা, তো একটা একটু ইস্যু আছে, শর্ট ইস্যু, ওটার প্রাইস মাত্র 24,000 টাকা, আর ইস্যু ছাড়াটা মাত্র 30,000 টাকা, 256 জিবি।
দুইটা। জি, আচ্ছা, ইস্যুটা সম্পর্কে আপনারা জেনে নিয়েন কল দিয়ে।
হ্যাঁ, 256 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখাবো iPhone XS Max, iPhone XS Max, হ্যাঁ, এটা আছে আপনার 256 জিবি, 86% ব্যাটারি।
XS Max, 10X Max. হ্যাঁ, জি,
এটার প্রাইস রাখবো মাত্র 36, 35,000 টাকা। দেন 35,000 টাকা আইফোন XS Max.
35, 35।
তারপরে
এরপর দেখাবো iPhone 11 pro.
11 Pro quantity আছে, কোয়ান্টিটি আছে।
iPhone 11 pro 256 জিবি, 256 জিবি। একটা একটি ইস্যু আছে, ওটা রাখবো মাত্র 39,000 টাকা।
11 প্রো 39,000 টাকা, 256 জিবি 11 প্রো
হ্যাঁ, 11 প্রো 256 জিবি, তাও আবার মানে 100% বলে দিই, 100% Apple genuine parts.
Genuine.
Apple genuine parts তো জানেন যে অথেন্টিক।
যারা বুঝেন, চেক করা বুঝেন, তারা কিন্তু চেক করে ল্যাপটপ কম্পিউটার দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারা বুঝবেন অ্যাপেল জেনুইন পার্টস মানে কিন্তু ওই অ্যাপেল থেকেই আপনার এই ডিসপ্লেটা চেঞ্জ করে অ্যাপেল থেকে লাগাই দিয়েছে, এই জন্য জেনুইন পার্টস ওঠে, কোনো খুব বাইরের মার্কেটের ডিসপ্লে না।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা, তারপর ভাইয়া
আর এটা হচ্ছে 100% অথেন্টিক, যেটা কোনো ইস্যু টিস্যু নাই।
ইস্যু নাই।
256 জিবি 11 প্রো, এটা ব্যাটারি হেলথ সবই 95, 90 প্লাস।
জি মাত্র 43,000 টাকা।
এটার প্রাইস দেখবো মাত্র 43,000 টাকা। হ্যাঁ, অনলি 43,000 টাকা।
জি তারপর
11 প্রো ম্যাক্স 64 জিবি মাত্র 43,000 টাকা, মানে 11 প্রোর রেটে 11 প্রো ম্যাক্স পেয়ে যাবে।
জি মাত্র ম্যাক্স পাচ্ছেন।
হ্যাঁ, 64 জিবি।
11 আছে আমাদের, হ্যাঁ
হ্যাঁ, 11 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
12 আছে, এই যে রেড আছে, পার্পল আছে।
আইফোন 11 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে 128 জিবি, 128 জিবি 28,000 টাকা।
জি 28,000 টাকা, 128 জিবি পাচ্ছেন 28,000 টাকা।
হ্যাঁ, 128 জিবি 28,000 টাকায়।
জি জি আচ্ছা আচ্ছা, তারপর এক্সআর আছে, রেড হোয়াইট অ্যাভেলেবেল,
জাস্ট শর্টকাট একটু ইস্যুর জন্য আমার সাথে যোগাযোগ করবে। এছাড়া কিন্তু আইফোন এক্স আর আমাদের কাছে 128 জিবি পেয়ে যাবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ, 128 জিবি,
এক্সআর পাচ্ছেন 23,000 টাকা, 128 জিবি।
128 জিবি মার্কেটে অ্যাভেলেবেল না।
জি ইস্যু কি থাকবে ছোটখাটো নাকি?
হ্যাঁ, ওই টুকটাক দেখা যাচ্ছে আমাদের সাথে ব্যাটারি ম্যাটারি এটা সেটা হালকা পাতলা যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, এটা বিস্তারিত বললাম না, আপনারা কল দিয়েন।
হ্যাঁ, আইফোন এক্স পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 21,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 21,000 টাকা, 24, 21,000 মানে একটু ইস্যু হবে।
হ্যাঁ, ওই ইস্যু হবে আর কি।
জি এটা আমি ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ, এছাড়া আইফোন 8 প্লাস আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 21,000 টাকা।
8 প্লাস 21,000 টাকা।
হ্যাঁ, অনলি 21,000 টাকা।
আচ্ছা 21,000 টাকা, হ্যাঁ
হ্যাঁ, একবারে অথেন্টিক। এরপরে আইফোন 8 পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
হ্যাঁ, 8।
আইফোন 8 ওকে
আইফোন 6s plus পেয়ে যাবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, 6s plus.
6s plus ওকে
iPhone 7 পেয়ে যাবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
হ্যাঁ, আইফোন 6s পেয়ে যাবে মাত্র 9,500 টাকায়।
9,500 টাকা।
হ্যাঁ, সর্বশেষ এখানেই, হ্যাঁ, এখানে ইতি টানবো।
এই মনে হয় সর্বশেষ ফোন না ভাইয়া? আচ্ছা এখানে মনে হয় ইতিটা টানতে হবে ভিডিওর। হুম
তবে আমি সর্বশেষ একটু রিকোয়েস্ট করবো আপনার ভিউয়ারদের যে আপনারা অবশ্যই ভিডিওটা দেখার শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত একটু দেখবেন।
জি জি জি,
দেখে আপনার ম্যাক্সিমাম অনেকে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করেন, সাথে সাথে আপনারা কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরে কিন্তু ভিডিওতে বলে দিই। এজন্য শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখবেন। এরপরে কিছু জানা বোঝার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের সব লোকেশনটা সবাই জানেন, Dhaka Jamuna future park main gate থেকে ঢুকে মেন গেট বা কার্নিভাল গেট থেকে ঢুকে হাতের ডান পাশে 15-16 নম্বর লিফট, এই লিফটটা কিন্তু সি ব্লকে পড়ছে। লিফটে উঠে 4 সাপ দিয়ে আপনি নাইমেই হাতের বাম পাশে সি ব্লক, আমাদের এই আই ক্লাবের পাশেই কিন্তু আপনার টেলিটকের কাস্টমার কেয়ার সেন্টার ডান পাশে এবং বাম পাশেই সি ব্লকের ওয়াশরুম।
আর অত ঝামেলা মনে হইলে লেভেল 4 এসে একবার কল দিয়েন, ব্যাস ভাইয়াদের স্টাফ আছে, ভাইয়া আছে, রিসিভ করে নিয়ে আসবে।
তো স্ক্রিনে দেওয়া নম্বরে কল দেবেন। হ্যাঁ, এছাড়া যারা কুরিয়ারে নিতে চান, তারা যারা দূর দূরান্ত থেকে আসতে সমস্যা বা আসতে পারবেন না, তারা কুরিয়ারে নেওয়ার জন্য 500, 1000, 2000 টাকা অ্যাডভান্স করে মোবাইলটা অর্ডার করতে পারবেন।
জি।
ইনশাল্লাহ আপনার আমানতের খেয়ানত হবে না, আপনার মোবাইলটা সহি সালামতে আপনার হাতে পৌঁছে যাবে।